জয়রাম। একবার দ্বিতীয় মহন্ত মহারাজ আর একজন সঙ্গীর সঙ্গে শ্রী শ্রী রাম ঠাকুর বিক্রমপুরের কোনো স্থানে যাচ্ছিলেন। পথের একটি অঞ্চলে বানরদের অত্যন্ত উপদ্রব ছিল। শ্রী শ্রী ঠাকুরের সঙ্গী ভদ্রলোকটি একটু ভয় পেয়ে গেলেন। শ্রী শ্রী ঠাকুর বললেন, ভয় পাবেন না, ওরা কিছু করবে না। হঠাৎ দেখা গেল একটা বানর শ্রী শ্রী ঠাকুরের কাছে এগিয়ে এসে তাকে প্রণাম করে তার নির্দিষ্ট রাস্তায় চলে গেল। এক প্রতিবেশীর বাড়িতে সত্যনারায়ণ পুজোর আয়োজন হয়েছিল। তারা শ্রী শ্রী ঠাকুরকে নিমন্ত্রণ করেছিলেন। সন্ধ্যার সময় দুজন সঙ্গী নিয়ে একটা মাঠ পেরিয়ে শ্রী শ্রী ঠাকুর যখন পুজোর বাড়ির দিকে যাচ্ছিলেন, তখন পায়ের কাছে একটা গোখারো সাপ পড়ে গেল। সঙ্গে সঙ্গে সে ফনা তুলে উঠল। তা থেকে সঙ্গীরা ভয় পেয়ে পালিয়ে গেল। শ্রী শ্রী ঠাকুর তখন হাত জোর করে সাপটার উদ্দেশ্যে বলতে থাকলেন, আমি না জেনে তোমায় ব্যথা দিয়েছি, আমায় ক্ষমা করো। সাপটাও ফনা গুটিয়ে তার নিজের পথে চলে গেল। পাতঞ্জল যোগসূত্রের প্রয়োগ শ্রী শ্রী ঠাকুর তার নিজের জীবনে কিভাবে দেখিয়েছেন তা ভাবলেই বিস্মিত হয়ে যায়। জয় রাম, জয় গোবিন্দ।